আর জি কর ঘটনা প্রসঙ্গে হাইকোর্টের প্রধান বিচারপতি মন্তব্য করেন, রাজ্যের প্রশাসন ব্যর্থ, নিজেদের জিনিস তারা রক্ষা করতে পারে না, এখানে চিকিৎসকরা কিভাবে কাজ করবে? প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বহরমপুরের জেলা কংগ্রেস কার্যালয়ে প্রধান বিচারপতির মন্তব্যের পরিপ্রেক্ষিতে জানান, পশ্চিমবঙ্গ সরকারের নেত্রীর অপমান বোধ থাকলে, লজ্জাবোধ থাকলে বিচারপতির এই কথা তাকে অপমানিত করবে। আর জি করে চোদ্দই আগস্ট রাতের ঘটনা প্রসঙ্গে তার সংযোজন, এইসব ঘটনায় বাংলার মুখ্যমন্ত্রীর সরাসরি সমর্থন আছে এবং প্রশ্রয় আছে। এ প্রসঙ্গে অধীর চৌধুরী কি বলেছেন আমরা দেখব।
পশ্চিমবঙ্গ সরকারের যিনি নেত্রী, তার যদি কোনো লজ্জাবোধ, অপমানবোধ থাকে, তাহলে বিচারপতির এই কথা নিশ্চয়ই তাকে অপমানিত করবে। পশ্চিমবঙ্গে যা কিছু ঘটছে, আর জি কর মেডিকেল কলেজের চোদ্দই আগস্ট রাত্রে আরেকটা যেটা বিভীষিকার ঘটনা দেখলাম, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, সেই সমস্ত ঘটনায় সরাসরি বাংলার মুখ্যমন্ত্রীর সমর্থন আছে, প্রশ্রয় আছে। পুলিশের সঙ্গে বারমুডার পরে ইট পাটকেল ছুটছে, পুলিশ পাল্টা একটা ইট ছুঁড়ে দেখাতে চেষ্টা করছে যে আমরা ক্রিমিনালদের রোখার চেষ্টা করছি। সবটাই নাটক। বলে দেওয়া ছিল সেখানটাই যে ইট ছোড়া হবে, তোমরাও পাল্টা ইট ছুড়বে। পশ্চিমবঙ্গের পুলিশকে যদি বলা হয় তোমাদেরকে কেউ ইট ছুড়লে তোমরা অন্য কিছু না করে শুধু ইট ছুড়বে, তাহলে সেই পুলিশের উপরে বিচারপতি কেন বাংলার কারোরই আস্থা থাকার কথা নয়, এবং সেটা নেইও। পশ্চিমবঙ্গের পুলিশের যারা কর্তা কর্তা বিধাতা, তারা সব তৃণমূল পার্টির কৃতদাস। তাই স্বাভাবিকভাবেই সেই সমস্ত মাজা ভাঙা পুলিশের যারা কলকাতার আধিকারিক, আমার মনে হয় তাদেরকেও ডেকে সিবিআই জিজ্ঞাসাবাদ করা উচিত, কারণ তাদের বিনা প্রশ্রয়ে একটার পর একটা এই রকমের বীভৎস ঘটনা এ বাংলায় ঘটতে পারে না। প্রত্যেকটা ঘটনার পিছনে বাংলার মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ, আদেশ, প্রশ্রয় আছে। এই যে আর জি কর কলেজে যেভাবে ছাত্র ভর্তির নামে টাকা খাওয়া, যেভাবে হাউসিং যেভাবে স্টাফ রাখার প্রক্রিয়া, ইন্টার্ন নেওয়ার প্রক্রিয়া, তাদেরকে পরীক্ষার আগে কোশ্চেন দিয়ে পাশ করিয়ে দেওয়ার প্রক্রিয়া, আর জি কর কলেজের মধ্যে যত রকমের নোংরামি, একজন পুলিশ মন্ত্রী হিসাবে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী তা না জানার কথা নয়। তিনি যেমন বলেন জনসভায় দাঁড়িয়ে, তিনি যেমন বলেন তার পার্টির কর্মী সভায় দাঁড়িয়ে যে আমি কিন্তু প্রত্যেকটা কোণার খবর রাখি, কোথায় বাংলায় কি হচ্ছে আমি কিন্তু প্রতিটি কোণার খবর রাখি। তাই যদি হয় তাহলে তার আমলে, তার মুখ্যমন্ত্রীত্বের আমলে, যিনি যখন পুলিশ মন্ত্রী, তিনি যখন স্বাস্থ্যমন্ত্রী, তখন আর জি কর কলেজে কি কি ঘটনা ঘটেছে আপনি কি সব ব্যাপারে অজ্ঞ ছিলেন, অজ্ঞান ছিলেন, অন্ধ ছিলেন না জানতেন না? আরেকটা জিনিস লক্ষণীয় এখানটায়, যে যিনি তৃণমূলের বীর সেনাপতি, সে হঠাৎ করে চুপ করে গেছে। এনকাউন্টারওয়ালা হঠাৎ করে এনকাউন্টার বন্ধ করে এখন ঘুমাচ্ছে। কারণটা কি? এটা আরেকটা রহস্যজনক লাগছে আমার কাছে। কারণ সমালোচনা এই সরকারের বিরুদ্ধে যে তোলা হচ্ছে, এই সমালোচনাটা কি তার দলের সেনাপতির প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে তোলা হচ্ছে? সেটাও কিন্তু আমার কাছে আরেকটা প্রশ্ন।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।